যে চান্দা বন্ধ হয়ে যাব। আরে বাবা, এই চান্দা দিয়ে তুমি করতে কিতা?
জি না, জি না, জি না, যে যারা আলিম হলে বুধই বা চান্দা বন্ধ হয়ে যাব আর দাওয়াত বন্ধ হয়ে যাব, আল্লাহর দই এর চেয়ে কমজোরি মানওয়ালার হইতে পারে না,
জি। ইন্না লিল্লাহ। আমি তো খুব আমার আক্ষেপ লাগলো যে আমি খান্দিবার মনে করছি যে
এর চেয়ে কমজোরি এখান শুনলে তো আমারও খারাপ লাগবো, আমার দাওয়াত বন্ধ হয়ে যাব, ফকট গরম হওয়া বন্ধ হয়ে যাব, মাদ্রাসা বন্ধ হয়ে যাব, ইখান হইলে তো আর কমজোরির সীমা ছাড়া, তে তো বোঝা গেল ইমান নাই। এখন আপনি তো সারা বুঝি লইছেন, একটা জিনিস আর থোড়া বুঝাই দেই না,
জাযাকাল্লাহ খাইর হযরত ইরশাদ।
যে হজরতে জয়নব বিনতে জাহেশ রাদিয়াল্লাহু তাআলা আনহা,
জি রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজওয়াজ মুতাহহারাত তাকিয়া ওজন অন মাওলানা সাদ সাবর মাতে খান ফাইলাম, বড় আজীব লাগলো যে জয়নব বিনতে জাহেশের সময় তাইন অলিমা করতে অত বাড়িয়া করইন খানে।
জি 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 জি। আহা, ও তো হঠাৎ তো রাসূলুল্লাহ বেইনসাফ।
ইস, ইখানো মাথ যাওয়ার পরে তো আপনি এমন এক মাত আপনি উঠাইছেন, যখন আমরা আলিম হলর কলব বহুত মাত হল আছে, মাততে সময় ও ডর করে আরি যে মাথার লগে লগে মানুষ হবো তুমি জান কোনটা খাইলিছো ফাইলিছো ওতানি হতানি ওতানি।
দম হোক হুজুর, হুজুর দম হোক, আপনি কোনোদিন ফাইলে আপনার জুতা মুবারক কান্তা দিবা, আমি আমি দইয়া দিমু ওখানটা, বুঝছেন না নি? আপনার শুকরিয়া আদায় করি আপনি যে মাতিতরা এই ধরনের সব আলিম হকলে মাতন না। আপনার খেদমতো আমার বিনম্র আবেদন হযরত, আল্লাহ আপনার বহুত মকবুলিয়ত দিছে এবং আপনার কথার মধ্যে বহুত আসরও আছে। ইভেন বেটিন তো বহুত মাসলা মাসাইলের মধ্যে আপনার রেহনুমাই লইন, আপনার ওয়াজ ফটো না দেখিয়া শুনিয়াও আমার রিলেটেড মানুষের মধ্যেও আছেন, আত্মীয় স্বজন মানুষের মধ্যেও আছেন, অনেক মানুষ আপনার ওয়াজ শুনিয়া মাসলা মাসাইলের সমাধান নেয়। আপনি মেহরবানি করেন হযরত, একটা বার্তা মুখ খুলেন না, আপনার খেদমত আমার বিনম্র আবেদন, সারা জীবন আপনার শুকরিয়া আদায় করব, আল্লাহ আপনার বেলা হিসাব জান্নাতে দেউক মারা যাওয়ার পরে। ওখান তো মাথইন হজরত তোলা খেয়েও মাতের না, আমি কুলাকুলি মাতিয়ার হজরত, খেয়েও রাজনৈতিক ডর ডরায়, খেয়েও খই গুরে ফিতনা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাআলার হাতও বলে হেদায়েত নাই। হ্যাঁ, এই এই ধরনের মাত ইসমতে আম্বিয়ার উপরে মানে আপনার প্রশ্ন। জি
আপনি যে নমুনার মাত মাতিছেন এর চেয়ে আরো গাড়ি করিও তো নিয়ম আছিল আমি মাততাম, যার কারণে আপনার শুক্রিয়া আদায় করি।
জি
আর আপনি যেখানে মাতিছেন হকিকত আমার কলবর মধ্যে ইটা মাত, যেটা মাত্রে মুখ দি মাতি না ফিতনার ডরে।
জি জি হুজুর, হুজুর তাইলে আপনি আমার ক্ষমা করবো, আমি আপনার ছেলের সমতুল্য হইমু। হযরত ফিতনা এই যে বস্তুটা আমরা ইয়ে করি ফাতা নুন হাল আহা হালা, এই ফিতনা শব্দটা খারে হযরত, এইগুলোর তারিফটা কিতা? হকর বিরুদ্ধে যায় এগুর নাম তো ফিতনা না রে, তাই ইসমতে আম্বিয়ার উপরে ইয়ে করতে এরপরে আমরা এগু ফিতনার ডর রাইতে, কিন্তু আপনি তো ইজহারে হক কর্তা।
জয়নব বিনতে জাহেশ রাদিয়াল্লাহু তাআলা আনহা,
জি তাআলা আনহা, জি
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজওয়াজ মুতাহহারাত তাকিয়া ওজন।
জি জি জি
অন মৌলানা সাদ সাবর মাতে খান ফাইলাম, বড় আজীব লাগলো যে জৈনব বিনতে জাহেসর সময় তাইন অলিমা করতে অত বাড়িয়া করইন এখানে।
জি। আহা, ও তো হঠাৎ তো রাসূলুল্লাহ বেইনসাফ।
ইস, ইখানো মাথো যাওয়ার পরে তো আপনি এমন এক মাত আপনি উঠাইছেন, যখন আমরা আলিমহলের কলব বহুত মাত হল আছে, মাততে সময় ও ডর করে আরি যে মাথার লগে লগে মানুষ হব তুমি জান কোনটা খাইলিছো ফাইলিছো ওতানি হতানি ওতা
দম হোক হুজুর, হুজুর দম হোক, আপনি কোনোদিন ফাইলে আপনার জুতা মুবারক কান্তা দিবা, আমি আমি দইয়া দিমু ওখানটা, বুঝছেন না নি? আপনার শুকরিয়া আদায় করি আপনি যে মাতিতরা এই ধরনের সব আলিম ওখানে মাতন না। আপনার খেদমতো আমার বিনম্র আবেদন হযরত, আল্লাহ আপনার বহুত মকবুলিয়ত দিছে এবং আপনার কথার মধ্যে বহুত আসরও আছে। ইভেন বেটিন তো বহুত মাসলা মাসাইলের মধ্যে আপনার রেহনুমাই লইন, আপনার ওয়াজ ফটো না দেখিয়ে শুনিয়াও আমার রিলেটেড মানুষের মধ্যেও আছেন, আত্মীয় স্বজন মানুষের মধ্যেও আছেন, অনেক মানুষ আপনার ওয়াজ শুনিয়া মাসলা মাসাইলের সমাধান নেয়। আপনি মেহেরবানি করেন হযরত, একটা বার্তা মুখ খুলেন না, আপনার খেদমত আমার বিনম্র আবেদন। সারা জীবন আপনার শুকরিয়া আদায় করব, আল্লাহ আপনার বেলা হিসাব জন্য দেউক মারা যাওয়ার পরে। ওখান তো মাথইন হজরত তোলা খেয়েও মাতের না, আমি কুলাকুলি মাতিয়ার হজরত, খেয়েও রাজনৈতিক ডর ডরায়, খেয়েও খই গুরে ফিতনা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলার হাত বলে হেদায়েত নাই। হ্যাঁ, এই এই ধরনের মাত, ইসমতে আম্বিয়ার উপরে মানে আপনার প্রশ্ন, তারপরে আলিমুল উলামার প্রশ্ন।
ও
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
হুজুর ভালো আছেন?
জি আল্লাহ,
বাড়িত না হুজুর ডিমাপুর?
আমি হলাম
হ্যাঁ, তোলা মারতাম হজরত, মানে যদি সময় দিতেন। আচ্ছা হুজুর, মানে হুজুর তবলিগর যেটা ব্যাপার নিয়ে যেন খালি ইয়ে কি আর এটা ব্যাপারে দারুল তো স্পষ্ট ফতোয়া আইছে। এখন মানে আপনার তো সব ক্ষেত্রে দেখি যে আপনি তো মানে কোনো কারোর কোনো ইয়ে দাঁড় না দাঁড়িয়ে সত্য জায়গা প্রকাশ করেন। এক ব্যাপারে কিতা করতাম, একটা দিক নির্দেশনা দিন না।
দেখো তবলিগর যেটা সমস্যা চলে,
বিশেষ করে তো তবলিগর না তো সাদ সাহেবর যে উল্টাপাল্টা বয়ানোর কারণে যে মানুষ আজ বিভক্ত, আপন ভাই আপন চাচাই।
ও আমি তো খাইল ধর্মনগর যাইমার বাদর করিমগঞ্জ করে সাতাইশ তারিখ পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
দেখো সবচেয়ে বড় সমস্যা একটা
জি
সমস্যা হয়েছে গিয়া মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির তো আল্লাহ মুবল্লিগে ইসলাম বানাইয়া ওয়ারলো, বহুত বড় এক কাম, বহুত বড় কি তার সবচেয়ে বড় এই জমানাতে এক কাম করাইছে, বহুত বহুত বড় হইলে হয় না, সবচেয়ে বড় হওয়া লাগবো।
জি রাহিমাহুল্লাহ।
কারণ বেদাতি, বেরেলি, খবর সজদা দেনেওয়ালা, সুর, ডাকাইত, মদুরা, জুয়ারি, মা বাপর না ফরমান, বিভিন্ন না ফরমান, কথা মানুষ আইজ হেদায়তের উঠাইয়া দাঁড়িয়ালা টুপিয়ালা।
জি
আমি প্রায় সময় কই আগে আগে আপারও শিবসাগর, জোড়াট বিভিন্ন জায়গাত গাড়ি তুলতে সময় খালি তুমি তোমারও দেখলা পাঞ্জাবিয়ালা, এখন আটিতে সময় বহুত জন পাঞ্জাবিয়ালা টুপিয়ালা দেখা যায়।
এখান তো একবারে সূর্যের লাগান পরিষ্কার হুজুর, এখান তো আর ইনকার করার কোনো সুরতও নাই।
তো আমি তাক প্রায় সময় মাতি।
জি।
এখন আমি আমার এখান বুঝছি আর,
জি।
আমি তো প্রায় জনের সোয়াল করলেও মাতি আর ও মিডিয়াত মাতিছি না আর সাইয়ার নাইতা মাততাম।
জি।
আমি এখন
এটা তো জরুরি জরুরি হুজুর, আপনার ভাই মানুষ মানুষ চাইয়া আছেন, আপনারা কিচ্ছু তোলা মুখ করলে বহুত মানুষের রেহনুমাই হইব।
না, আমি কোনটা মাতিয়ার না ওখানে, কারণ সবচেয়ে বড় সমস্যা হইছে গিয়া মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির খানদান যে বড় উচ্চ খানদান,
জি। জি জি।
বড় উচ্চ খানদান, আর এরার খানদান তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে গিয়া মিলে।
জি।
আর মাদানী খানদান তো আর ইনতার নবীজির বেলা লগে রক্ত মুবারক লগে ইনতর মাত নাই
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন সবচেয়ে বড় মাত হইছে গিয়া আমি আমার এখানেও বুঝছি, এখন যেমতো আপনি মৌলানা সাদ সাহেবের উল্টা, আমি যে মতো মৌলানা সাদ সাহেবের বাইল, তিন নম্বর আর এখন আছেন সাদ সাহেব বুঝইন না, আর সুরাও বুঝইন না, এমারতও বুঝইন না।
জি। জি। জি।
ও তিন নম্বর যে ও এই তিনও তাকিয়া জেলা খাম কড্ডা, ও আমি সাদ সাবর পক্ষে আর আপনি সাদ সাবর উল্টা, যে আমরা দুইজন, ও আমরা দুইজন তিন নম্বর এন লাখান হইয়া হইতাম মৌলানা ইলিয়াস সাহেব আর হযরত জিয়ানামুল হাসান রহমতুল্লাহ আলাইহি জেলা করিয়া গেছে, ও আমরা ওলা করিয়া যাইতাম ভাই, আমরা সুরাও বুঝি না, সাত চাপ বুঝি না, এমারতও বুঝি না।
জি। জি।
ও তিন নম্বরের যেই নতিজা বার করি যারা চলতরা, ও ওলা আমরা চলি যাই, ও আর দরবার শেষ, আর ফসাদে পাইল না।
জি। জি না, এটার মধ্যে তো প্রশ্ন হয়ে যায় হুজুর।
জি।
বর্তমান কোর যে নিজামুদ্দিন মরকজ যার মাতাহতিতে চলে, যার আন্ডারে চলে, উনি কে?
হুম
সাদ সাহেব তো। এবং উনি আপনার কোন সময় ইসমতে আম্বিয়ার উপরে হামলা করডা, কোন সময় গলত সলত মাসাইল মানুষের মধ্যে কইতরা কর্তরা, কোন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আম্বিয়া কেরামর দোষ ধরতরা, এই সমস্ত এত মারাত্মক মারাত্মক আকীদা সংক্রান্ত বস্তুর ও তাইন ভুল করার বাদেও, এর বাদেও তানে আমির মানিয়া তান মাতাহতিতে কিলা ইয় হয়।
হুম
হাদিস আছে না হুজুর, মানে ইজা যাহারাতিল ফিতানু আউল বিদউ ওয়া সুব্বা আসহাবি ফালইউযহিরিল আলিম ইলমা
জি।
ফাইন লাম ইয়াফআল ফাআলাইহি লানাতুল্লাহিল মালাইকাতি ওয়ান নাস আজমাইন। আল্লাহ কিচ্ছু কবুল করতো না তার সরফানা আদলা কোনো কিছু নফল ইয়ো। তো এত মারাত্মক মারাত্মক ভুল করার বাদে একজন মানুষ কিতা মানে কাবিলে এতাওয়াত এতাওয়াতর যোগ্যতা হইনি তাই। এখন প্রশ্ন হইল গিয়া যে ইয়র আমরা তো সাদ সাহেবর কাম করি আর না, আমরা তো তবলিগর কাম করি আর। আরে ঠিক আছে, তবলিগর আপনি কাম করদা, আপনার আমির খে তো ইলা যদি ওই হজরত, তাইলে তো বেরেলি লোক আমরা আমাদের জাখানোর কাম আমাদের জাখানোর কাম করি আর না, আমরা তো ইয়র কাম করি আর এই সুন্ন সুন্নতর কাম করি আর শরীয়তের কাম করি আর। মওদুদি লোক কইবা আমরা আবুল আলা মওদুদির কাম করি আর না, আমরা ইয় করি আর। সওয়াল তো থাকিও যায় না হজরত।
জি।
তো এখানে সমাধান কিতা হইব? আমি আমার মাতো কোনো বেয়াদবি হইলে মাফ করবো হযরত, আপনার লগে মাতে ভয় লাগে।
আপনি
জি
আপনি যে নমুনার মাত মাতিছেন, এর চেয়ে আরো গাড়ি করিও তো নিয়ম আছিল আমি মাততাম, যার কারণে আপনার শুক্রিয়া আদায় করি।
জি
আর আপনি যেখানে মাতিছেন হকিকত আমার কলবর মধ্যে ইটা মাত, যেটা মাত্রে মুখ দি মাতি না ফিতনার ডরে।
জি জি হুজুর হুজুর তাইলে আপনি আমার ক্ষমা করবো, আমি আপনার ছেলের সমতুল্য হইমু। হযরত ফিতনা এই যে বস্তুটা আমরা ইয়ে করি ফাতা নুন হাল আহা হালা, এই ফিতনা শব্দটা খারে হযরত, এইগুলোর তারিফটা কিতা? হকর বিরুদ্ধে যায় এগুর নাম তো ফিতনা না রে। তাই ইসমতে আম্বিয়ার উপরে ইয়ে করতে এর বাদে আমরা এগু ফিতনার ডর রাইতা, কিন্তু আপনি তো ইজহারে হক কর্তা।
হোক আরো মাতে খান মাতি
জি
মাত হইছে কি আসাম বিভিন্ন সাইটে যেমন তো মরিগাঁও ডিস্ট্রিক্ট তো একটা ইজতেমা হইছে না হের,
জি জি জি
এগু তো মৌলানা সাদ সাবর গুরু করছেন না,
জি না জি না জি না
বরং সুরার লাইনে বা হক লাইনে হইছে মোটামুটি
জি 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 হক্কানি উলামা একরামে করছেন এগু। জি জি
করছেন।
জি
এখন আপনি তো সারা বুঝি লইছেন, একটা জিনিস আর থোড়া বুঝাই দেই না
জাযাকাল্লাহ খাইর হযরত ইরশাদ।
যে হজরতে জয়নব বিনতে জাহেশ রাদিয়াল্লাহু তাআলা আনহা,
জি রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজওয়াজ মুতাহহারাত থাকি একজন।
জি জি জি
অন মৌলানা সাদ সাবর মাতে খান ফাইলাম, বড় আজীব লাগলো যে জয়নব বিনতে জাহেশর সময় তাইন অলিমা করতে অত বাড়িয়া করইন এখানে।
জি আহা, ও তো হঠাৎ তো রাসূলুল্লাহ বেইনসাফ।
ইখানো মাথ যাওয়ার পরে তো আপনি এমন এক মাত আপনি উঠাইছেন যখন আমরা আলিমহলের কলব বহুত মাত হল আছে, মাততে সময় ও ডর করে আরি যে মাথার লগে লগে মানুষ হব তুমি জান কোনটা খাইলিছো ফাইলিছো অতানি হতানি অতানি।
দম হোক হুজুর, হুজুর দম হোক, আপনি কোনোদিন ফাইলে আপনার জুতা মুবারক কান্তা দিবা, আমি আমি দইয়া দিমু ওখানটা, বুঝছেন না নি? আপনার শুকরিয়া আদায় করি আপনি যে মাতিতরা এই ধরনের সব আলিম হকলে মাতন না। আপনার খেদমতো আমার বিনম্র আবেদন হযরত, আল্লাহ আপনার বহুত মকবুলিয়ত দিছে এবং আপনার কথার মধ্যে বহুত আসরও আছে। ইভেন বেটিন তো বহুত মাসলা মাসাইলের মধ্যে আপনার রেহনুমাই লইন, আপনার ওয়াজ ফটো না দেখিয়া শুনিয়াও আমার রিলেটেড মানুষের মধ্যেও আছেন, আত্মীয় স্বজন মানুষের মধ্যেও আছেন, অনেক মানুষ আপনার ওয়াজ শুনিয়া মাসলা মাসাইলের সমাধান নেয়। আপনি মেহরবানি করেন হযরত, একটা বার্তা মুখ খুলেন না, আপনার খেদমত আমার বিনম্র আবেদন। সারা জীবন আপনার শুকরিয়া আদায় করব, আল্লাহ আপনার বেলা হিসাব জান্নাতে দেউক মারা যাওয়ার পরে। ওখান তো মাথইন হজরত তোলা খেয়েও মাতের না, আমি কুলাকুলি মাতিয়ার হজরত, খেয়েও রাজনৈতিক ডর ডরায়, খেয়েও খই গুরে ফিতনা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলার আহাত বলে হেদায়েত নাই। হ্যাঁ, এই এই ধরনের মাত ইসমতে আম্বিয়ার উপরে মানে আপনার প্রশ্ন, তারপরে আলিমুল প্রশ্ন জয়ীফ একটা রিওয়ায়াত আনছেন। জয়ীফ বলতে কি তাই এগুলো জয়ীফ না, এগুলো তো আপনার মওজু রিওয়ায়াত। ওই যে একটা আছে না নি হযরত, একটা রিওয়ায়াতের মধ্যে যে জিনাকারীর উপার্জনের চেয়ে আরো হারাম যে দিনী খেদমত করিয়া উজরত লইব, এই রিওয়ায়াতের মধ্যে আমি নাম ফাউরি লিছি বর্তমানে মনে নাই, একজন রাবি আছে, এই রাবি কাজ্জাব রাবি, এই কাজ্জাব রাবির কারণে এই হাদিসটা কাবিল কবুল নাই।
হ্যাঁ, পয়লা নম্বর তো হদিসু রায় গো।
না না, ওই তো আপনার ইস্তিলাহি হিসাবে চলে না, আমরা হাদিসে মওজু হাদিসে মওজু কইলাম ওই হিসাবে মওজু কইলে তার হাদিসও থাকেন না এটা।
জি,
জি
দেখুন একটা কাম করেন।
আপনি বুঝিলিছেন আল আকিলু তাকফিহিল ইশারা ইশারা।
আচ্ছা, তাহলে আমি আগামী খাইল তাহমো আপনার ধর্মনগর টিলা বাজার অন্তাকি ফরু করিব।
জি জি, আপনি ত্রিপুরার থাকবা।
জি জি, না সেখান ভাববা না ইনশাল্লাহ যে আমি আপনার এটা রেকর্ডিং করবো কোনটা করবো ইনশাল্লাহ ইলা না।
জি জি, আমি কিন্তু রেকর্ডিং করি আর আপনার কাছে ইজাজত চাই, আর কিন্তু আপনি যদি ইজাজত নাও দেন তাও আমি জাহির করব।
হ্যাঁ, আল্লাহ তে তো আরো সমস্যা নাই।
জি না, জি না, জি না, আমি আপনার সিনা সম্বন্ধে বহুত বেশি অবগত। আপনি যেন কিচ্ছু ভয় পাইন না, আমি ফুলাইবার লাগে আপনার কইয়ার না। আমি ওই যে বিল মুসাফা যখন আপনার লগে দেখা হইব না তখনও আমি সেম কথা কমু, এখনো কইয়ার। আর আমার যদি কো মারিও লাই, আমি হক কথা কইমু, আমি হক কথা কইমু, কারণ এটা বহুত আমরা ইয়ে করছি। হযরত সৈয়দ আশরাফ মাদানী দাওয়াত বরকাতুল্লাহ আলিয়া তাইন তো মাতিতরা, তাইন এক বাদে জমিয়তের প্রেসিডেন্ট, এক বাদে দারুল উলুমের উস্তাদ, তারপরে আরো বহুত ধরনের মানে ওহদা সকলের মধ্যে তাইন আছেন, তথাপিও তাইন ইজহারে সকল লাগে মাতিতরা। এখন আমরা যদি হযরত মানে ইতার লাগিয়া মানে আমরা আসামের মধ্যে বিশেষ করিয়া কয়েকটা জিনিসের কারণে আমরা মানে ইয়ে করিলে বস্তুটা লুকানি হয়ে যায়, লুকানি হয়ে যায়। আমরা কাছ থেকে উলামা সকলের কাছে মাজরতের সহিত আমি আপনার কই আর হযরত উলামা সকলের কাছ থেকে খেয়ানতর এই ব্যাপারে কিন্তু খেয়ানতর আমি বরসারে আম কইতাম পারবো, এটা খেয়ানতর হযরত। ইয়া আল্লাহ আল্লাহ, এত বড় বড় অনাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরু কেন ডেইলি আমরা দোয়া কুনুত পড়ি হযরত।
জি, এখন দেখো ইটা ব্যাপারে ইনশাল্লাহ আপনালোকে ডাইরেক্ট হইয়া কিছু আলোচনা হোক,
জি না, আমার লগে আলোচনা হযরত, আমি একদম ছোট্ট মানুষ, আপনার ছেলের সমতুল্য হইতাম না, ব্যাপার এটা না। আপনি আপনি আরো আলিম উলামা সকলের লগে ইয়ে করিয়া, এই তো আব্দুল খালিক সাহেব, মুফতি আব্দুল খালিক সাহেব, তারপরে আপনারা নোয়াগাঁওর কদুমনির এই যে মুফতি আব্দুল করিম সাহেব, সবে মাতিতরা, দারুল উলুমের উস্তাদ হযরত মুফতি আব্দুল্লাহ মারুফি সাহেব আইলা, খোদ আমি উপস্থিত ছিলাম ওখানে, তাই তো মাতিয়া গেলে সেওর তো কোনো অসুবিধা হয় না।
জি
এর বাদে আমরা মানুষ আর একটা বাবন মেসা বকলে সেদিন আমি ফোন করছিলাম এক আলিম সাহেবের কাছে, মতমি সাহেবের কাছে, তানোর মানে অন্য জায়গাত কইছেন, যদি আমার লগে কইছেন না যে চান্দা বন্ধ হয়ে যাব। আরে বাবা, এই চান্দা দিয়ে তুমি করতে কিতা?
জি না জি না জি না, যে যারা আলিম হলে বুধই বা চান্দা বন্ধ হয়ে যাব আর দাওয়াত বন্ধ হয়ে যাব আল্লাহর দয়, এর চেয়ে কমজোরি মানওয়ালার হইতে পারে না,
জি। ইন্না লিল্লাহ। আমি তো খুব আমার আক্ষেপ লাগলো, আমি খান দিবার মনে করছি যে
এর চেয়ে কমজোরি এটা এখান শুনলে তো আমারও খারাপ লাগবো, আমার দাওয়াত বন্ধ হয়ে যাব, ফকট গরম হওয়া বন্ধ হয়ে যাব, মাদ্রাসা বন্ধ হয়ে যাব, ইখান হইলে তো আর কমজোরির সীমা ছাড়া, তো বোঝা গেল ইমান নাই।
আমরা হযরত ও দেখেন না, আমি কিন্তু পরিচয় দিয়ার না, আপনি ফুল পরিচয় পাইবা। আমি সরাসরি আপনার লগে দেখাও করছে, মাসলা মাসাইল নিয়ে একবার ডিসকাস হয়েছে আপনার লগে। আমরা যদি কোনো মাসলা মাসাইলের সমাধান চাই, আমরা দেওবন্দি মক্তব ফিকির ফলো করি, আমরা এই সমস্ত কিতাব চাই না নি হযরত?
জি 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 বিলকুল,
আমরা সমস্ত ফতোয়া জাতের মধ্যে তাদের ইত্তেবা করি না নি। তো এখন দারুল উলুম দেওবন্দ থেকে যখন ফতোয়াটা বার হইলো, এই ফতোয়ার আমরা ইত্তেবা এবং অনুসরণ করতে অসুবিধা কোথায়?
জি জি বিলকুল বিলকুল করতেও লাগবো, করতেও লাগবো।
তাহলে তো দেওবন্দির থেকে তুমি বার হয়ে গেছো, তাহলে তো এখানে তোমার মাদ্রাসা না যদি সান্দার বয় তুমি পাও, এখানে তোমার মাদ্রাসা এখানে ফেট ফেলার যন্ত্র, এখানে মুফতি আব্দুল কাদের সাহেব কইছেন তো, ঠিকও কইছেন তো।
জি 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 বিলকুল বিলকুল,
দেওবন্দির তো নাম বুজদিলির নাম নাই।
জি জি জি
আস্তাগফিরুল্লাহ। আমার কথার মধ্যে কোনো বেয়াদবি হইলে আপনার কাছে আবারও আমি বিনম্র আবেদন করি, আমার মাফ করবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার ভিতরে যেখানে না ছিল ওখানে আপনি মাতিতরা বরং কম মাতিজন আর বেশ মাত্রা আছে।
জাযাকাল্লাহ। কিন্তু আমি আপনার কাছে বিনম্র আবেদন করি, অতি সত্বর কিন্তু আপনি এই ব্যাপারে একটা প্রেস মিট দিবা।
আচ্ছা ইনশাল্লাহ দেখি আর দোয়া করুক ইনশাল্লাহ।
জাযাকাল্লাহ। সালাম। ওলা মাঝে মাঝে ডিস্টার্ব দিলে আমার তোরা গ্রহণ করবা হযরত।
ইয়া আল্লাহ আল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।